আমি মানুষ, এই সংজ্ঞাটা দুনিয়াতে এখন নাই। এটা হাত পা আছে, চোখ কান আছে, দৈহিকভাবে মানুষ আছে। দৈহিক মানুষ আসল মানুষ নয়। মানব আত্মা না থাকলে, কোরআন শরীফে অনেক মানুষকে আল্লাহ কাফের বলেছেন, খান্নাস বলেছেন, বালহুম আদাল বলেছেন, বিবেকহীন চতুষ্পদ হিংস্র প্রাণীর চেয়েও ভয়ঙ্কর খারাপ। এভাবে আল্লাহ তাআলা সবাইকে মানুষ বলেন নাই এবং অনেক মানুষকে আল্লাহ কাফের বলেছেন। একটা আয়াত শরীফে প্রায় পাইকারি ভাবে বলা আছে। দৈহিক মানুষ থাকলেও মানবাত্মা নাই, মানবিক দৃষ্টি নাই, মানবিক চেতনা নাই, জীবনের সত্য বুঝে না, জীবনের সংজ্ঞাও জানে না। মানুষ হিসাবে জীবন বুঝতে হলে আমি ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ, শ্রেণী সবকিছুর ঊর্ধ্বে, এগুলোর ভিত্তিতে আমার আত্মা, সত্তা, অস্তিত্ব, চেতনা, দৃষ্টি, জাতীয়তা হবে না। আমি মানুষ হিসাবে আমার জীবন সকল বস্তুর ঊর্ধ্বে কেবল স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে হবে এবং স্রষ্টার বিধান মোতাবেক আমার জীবন আমাকে চলতে হবে। স্রষ্টার বিধান কি? স্রষ্টার বিধান হলো মানুষ হিসাবে নিজের অধিকারের সাথে অন্য সবার অধিকার স্বীকার করা, আর সেটার বাস্তব রূপের নাম হলো মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। কারণ রাষ্ট্র যখন এক গোষ্ঠীর হয়, এক ধর্মের নামে, এক জাতির নামে, এক গোত্রের নামে, এক ভাষার ভিত্তিতে যখন রাষ্ট্র হয়, তখন আসলে সবার অধিকার আর থাকে না, উৎখাত হয়ে যায়। অধিকার, স্বাধীনতা, বেঁচে থাকা, এগুলো দ্বিতীয় বিষয়। সবার আগে আত্মা মরে। কিভাবে? যখন জীবন বস্তুর ঊর্ধ্বে স্বীকার করা না হয়, তখন বস্তু জীবনের ঊর্ধ্বে চলে যায় এবং জীবন বস্তুবাদী চেতনার ধারক হয়। আর বস্তুবাদের উৎস নাস্তিকতা, এবং নাস্তিকতাবাদ ভিত্তিক হয়ে যায় এবং আল্লাহ তাআলার নাম মোবারক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ তাআলার নামেই হবে জীবন, শুধু মানুষের জীবন নয়। একটা মুরগি, গরু, ছাগল, হাঁস, এটাও যদি আল্লাহ ছাড়া কোনো নামে জবাই হয়, সেটা হারাম হয়ে যায়। এখানে কি মুরগির দোষ আছে? না, মুরগিকে যে জবাই করছে তার দোষ। মুরগি নাস্তিক নয়। এই জন্য সে তো নিজে নিজেকে মুরগি বলে না, মুরগি বা গরু ছাগল বলে নাই, আমার জীবন আল্লাহর পরিবর্তে বস্তুর নামে, এটা বলে নাই। অরিজিনালি মুরগি হারাম নয়, কিন্তু জবাইকারীর কারণে আল্লাহর নামে প্রাণ উৎসর্গীকৃত হয় নাই, আল্লাহর নামে জীবন হয় নাই, সেজন্য যে জবাই করছে তার দোষে মুরগিটা হারাম হয়ে গেছে খাওয়া। আর মানুষের জীবন তো অনেক বড়, মুরগির ঊর্ধ্বে। মানুষের জীবনের সাথে অন্য কোনো প্রাণীর তুলনা হতে পারে না। আর মানুষের জীবন হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষের জীবন যখন বস্তুবাদী হয়, তখন সে মানুষ থাকে না। দৈহিক মানুষ দেখা যায়, তার মানবাত্মা থাকে না, মানবিক দৃষ্টি থাকে না, মানবিক মন মগজ থাকে না, মানবিক চিন্তা চেতনা থাকে না। এভাবে সে মানব সুরতে বস্তুবাদী প্রাণী, নাস্তিক্যবাদী প্রাণী, শয়তান প্রাণী, আল্লাহর শত্রু, জীবনের শত্রু, সে মুশরিক হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা এটাকে শিরক বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, যে বস্তুর ভিত্তিতে আমার সাথে শিরক করিও না, যে বস্তুর নামে জীবন করিও না।